তারকেশ্বর ধাম একটি পবিত্র তীর্থস্থান। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের হুগলি জেলায় অবস্থিত তারকেশ্বর ধাম একটি বিখ্যাত শিব মন্দির ও হিন্দু তীর্থস্থান। এটি ভক্তদের জন্য আধ্যাত্মিকতা, ঐতিহ্য এবং ইতিহাসের এক গুরুত্বপূর্ণ কেন্দ্র। প্রতিবছর লক্ষ লক্ষ ভক্ত এখানে মহাদেবের আশীর্বাদ নিতে আসেন, বিশেষত শ্রাবণ মাসে এবং শিবরাত্রির সময়। তারকেশ্বর ধামের ইতিহাস। তারকেশ্বর মন্দিরের উৎপত্তি নিয়ে বহু কিংবদন্তি প্রচলিত রয়েছে। জনশ্রুতি অনুযায়ী, প্রায় ৩০০ বছর আগে ভক্তি ও সৎকর্মের জন্য পরিচিত ভক্ত রামচন্দ্রজি বা ভক্ত রামদাস এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। তিনি স্বপ্নে মহাদেবের দর্শন পান এবং তার নির্দেশে এখানে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেন। তখন থেকেই এটি এক গুরুত্বপূর্ণ তীর্থস্থান হিসেবে পরিচিতি পেতে থাকে। অন্যান্য মতে, তারকেশ্বর নামটি এসেছে এক পৌরাণিক চরিত্র তারকাসুর থেকে, যিনি শিবের কঠোর উপাসক ছিলেন। শাস্ত্র অনুসারে, তারকাসুরের অনুগত ভক্তরা এখানে শিবের পূজা শুরু করেন এবং ধীরে ধীরে এটি জনপ্রিয় তীর্থস্থানে পরিণত হয়। মন্দিরের স্থাপত্য ও বিশেষত্ব। তারকেশ্বর মন্দিরটি বাংলার ঐতিহ্যবাহী নবরত্ন শৈলীর আদলে নির্মিত। মন্দিরের চূড়া সোনালি রঙের, যা সূর্যের আলোয় ঝলমল করে। প্রধান মন্দিরের গর্ভগৃহে প্রতিষ্ঠিত রয়েছে স্বয়ম্ভূ শিবলিঙ্গ, যা কালো পাথরে তৈরি এবং সারা বছর জল, দুধ ও বিল্বপত্র দিয়ে পূজিত হয়। মন্দির চত্বরের ভেতরে আরও কিছু ছোট ছোট মন্দির রয়েছে, যেখানে কালী, রাম, লক্ষ্মণ, সীতা ও হনুমান দেবতার পূজা করা হয়। মন্দিরের পাশে একটি পবিত্র জলাধার, শ্রদ্ধাকুণ্ড রয়েছে, যেখানে ভক্তরা পূজার আগে স্নান করে থাকেন। উৎসব ও পার্বণ। তারকেশ্বর ধামে বছরের বিভিন্ন সময় বড় বড় উৎসব পালিত হয়। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল ১. শ্রাবণ মাস ও শিবরাত্রি। শ্রাবণ মাস জুলাই আগস্ট জুড়ে এখানে কাঁধে কাবাড়ি নিয়ে হাজার হাজার ভক্ত আসেন। তারা গঙ্গা থেকে পবিত্র জল সংগ্রহ করে মন্দিরে শিবলিঙ্গে ঢালেন। এই ভক্তদের বলা হয় কাবাড়িয়ারা। এছাড়াও মহাশিবরাত্রি উপলক্ষে বিশেষ পূজা ও যজ্ঞ অনুষ্ঠিত হয়, যেখানে ভক্তরা সারারাত জাগরণ ও শিব নাম সংকীর্তন করেন। ২. চৈত্র সংক্রান্তি ও নীল পূজা। বাংলা নববর্ষের প্রাক্কালে চৈত্র সংক্রান্তি ও নীল পূজা অনুষ্ঠিত হয়। এই সময় হাজার হাজার ভক্ত তারকেশ্বর ধামে সমবেত হন এবং মহাদেবের আশীর্বাদ নেন। ৩. দোলযাত্রা ও রথযাত্রা। শিবের অন্যতম জনপ্রিয় উৎসব দোলযাত্রা, হোলি, এখানে বিশেষভাবে পালিত হয়। মন্দিরের চত্বরে ভক্তরা রং খেলেন এবং আনন্দ করেন। এছাড়াও রথযাত্রা উপলক্ষে মন্দির চত্বর থেকে বিশেষ শোভাযাত্রা বের করা হয়। তারকেশ্বর ধামের আধ্যাত্মিক গুরুত্ব। তারকেশ্বর ধাম শুধুমাত্র একটি মন্দির নয়, এটি ভক্তদের কাছে আধ্যাত্মিক শক্তির কেন্দ্র হিসেবে পরিগণিত হয়।
হিন্দু ধর্মবিশ্বাস অনুযায়ী এখানে মহাদেবের পূজা করলে মনস্কামনা পূরণ হয়। অনেকে বিশেষভাবে এখানে আসেন সন্তান লাভের আশায়, রোগমুক্তির জন্য বা মানসিক শান্তি লাভের উদ্দেশ্যে। পর্যটন ও দর্শনীয় স্থান। তারকেশ্বর ধাম দর্শনার্থীদের জন্য শুধু ধর্মীয় স্থান নয়, এটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। মন্দির দর্শন ছাড়াও আশেপাশে আরও কিছু গুরুত্বপূর্ণ স্থান রয়েছে। ১. তারকেশ্বর হট স্প্রিং, গরম পানির কুণ্ড। এটি মন্দিরের নিকটেই অবস্থিত এবং এর জলকে অলৌকিক ও রোগ নিরাময়কারী বলে মনে করা হয়। অনেকে এখানে স্নান করে শারীরিক ও মানসিক বিশুদ্ধতা লাভ করেন। ২. নীলকণ্ঠ ধাম। এটি তারকেশ্বর মন্দিরের কাছেই অবস্থিত এবং শিবের আরেকটি মন্দির হিসেবে পরিচিত। এটি মূলত যোগী ও তপস্বীদের জন্য এক গুরুত্বপূর্ণ স্থান। ৩. কালী মন্দির। মন্দির চত্বরেই অবস্থিত এই কালী মন্দিরেও অনেক ভক্ত প্রতিদিন পূজা দিতে আসেন। কিভাবে পৌঁছানো যায়? তারকেশ্বর ধাম পশ্চিমবঙ্গের অন্যতম সুপরিচিত তীর্থস্থান হওয়ায় এখানে পৌঁছানো সহজ। রেলপথে কলকাতা থেকে তারকেশ্বর লোকাল ট্রেন ধরে সহজেই তারকেশ্বর স্টেশনে পৌঁছানো যায়। স্টেশন থেকে মন্দির মাত্র ৫-১০ মিনিটের হাঁটা পথ। সড়ক পথে পশ্চিমবঙ্গের বিভিন্ন শহর থেকে তারকেশ্বরের জন্য বাস ও ট্যাক্সি পরিষেবা উপলব্ধ। কলকাতা থেকে গাড়িতে প্রায় ২-৩ ঘণ্টার পথ। আকাশপথে সবচেয়ে কাছের বিমানবন্দর হল নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর কলকাতা, যেখান থেকে সড়ক বা রেলপথে তারকেশ্বরে পৌঁছানো যায়। তারকেশ্বর মন্দির ভ্রমণের কিছু গুরুত্বপূর্ণ তথ্য। মন্দির খোলার সময় প্রতিদিন ভোর ৪টা থেকে রাত ৯টা পর্যন্ত। বিশেষ পূজার সময় সকাল ৬টা থেকে ৮টা ও সন্ধ্যা ৬টা থেকে ৮টা। প্রবেশমূল্য: মন্দিরে প্রবেশ সম্পূর্ণ বিনামূল্যে, তবে ভিআইপি দর্শনের জন্য আলাদা ব্যবস্থা রয়েছে। বিশেষ নিয়ম: মন্দিরে প্রবেশের সময় চপ্পল খুলতে হয় এবং পূজা দেওয়ার জন্য ভক্তদের নির্দিষ্ট লাইন মেনে চলতে হয়। উপসংহার: তারকেশ্বর ধাম শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতের এক অন্যতম প্রধান শৈব তীর্থস্থান। এটি শুধুমাত্র ধর্মীয় দৃষ্টিকোণ থেকে নয়, ঐতিহাসিক ও পর্যটন দৃষ্টিকোণ থেকেও গুরুত্বপূর্ণ। যুগ যুগ ধরে এটি ভক্তদের জন্য আশার আলো হয়ে রয়েছে, যেখানে মানুষ তাদের সকল দুঃখ কষ্ট ভুলে মহাদেবের চরণে আত্মসমর্পণ করেন। এই মন্দিরে একবার গেলে যে কেউ অনুভব করতে পারবেন এক অদ্ভুত আধ্যাত্মিক প্রশান্তি। তাই যে কোনো ধর্মপ্রাণ মানুষের জীবনে একবার হলেও তারকেশ্বর ধামের দর্শন করা উচিত। Please like, share and subscribe my official channel.